এখন তো প্রচুর মরিচ থাকে গাছে, বোম্বাই মরিচ, আর এগুলো আচার দিয়ে আমরা সংরক্ষণ করতে পারি। যখন মরিচের সিজন থাকবে না তখন ভাত খিচুড়ির সাথে আমরা অনায়াসেই খেতে পারবো, সেজন্য এখন বোম্বাই মরিচের আচার দিতে পারেন। আমি মরিচ তুলে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হলে রসুনটা দিয়ে দেব, আর রসুনটা একটু লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ কিছুটা কুচি করে রাখা। এরপর তেঁতুলের কাত দিয়ে দিলাম, তেঁতুল গুলে কাত বানিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আর লবণ এ দুটো আপনারা টেস্ট করে তারপর প্রয়োজন হলে আবার দিতে পারবেন। এবার দিলাম লবণ, ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ। আবার নেড়ে নেব ভালো করে। এবার দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ, আর এগুলো আমার গাছের মরিচ। দিয়ে দিচ্ছি ভিনেগার। আর এই মশলাটা হচ্ছে জিরে, ধনে, তারপর শুকনো মরিচ, দারচিনি, এলাচ সব একসাথে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম। এবার একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। এই যে আবার আমি প্রয়োজন মতো লবণ দিয়ে নিচ্ছি, কারণ এটা আপনি টেস্ট করে বুঝবেন কতটুকু লাগবে। যেহেতু তেঁতুল টক, তারপরে ভিনেগারও টক, সেহেতু চিনি আর লবণ এটা টেস্ট করে দিতে হবে। এই যে অনেকক্ষণ জাল দেওয়ার পরে এরকম হয়ে আসছে। এবার মরিচটা এরকম একটু খুন্তি দিয়ে চেপে চেপে দেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার ঠান্ডা হলে বয়মে এভাবে, কাচের বয়মে এভাবে ভরে নেব। আর কি বলবো, মানে ঘ্রাণটা যে এত সুন্দর মানে লাগছিল, ঘর একদম মৌ মৌ করছিল। এভাবে সংরক্ষণ করে প্রিয়জনকে দিতে পারেন, সারা বছর ঘরে রাখতে পারেন। বয়মে ভরা হয়ে গেলে উপর থেকে আলাদা সরিষার তেল গরম করে ঠান্ডা করে তারপরে উপর থেকে ঢেলে দিয়ে দেব।
দেখুন কত সুন্দর লাগছে, দেখেই জিভে পানি চলে আসছে। এই যে তেল ঠান্ডা করে উপর থেকে এভাবে দিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে ওই যে ফাঙ্গাস পড়ে ওটা আর পড়বে না। আপনি যদি বাহিরেও রাখেন তাহলে ফাঙ্গাস পড়বে না।